ঈমান থাকার পরেও কারা জান্নাতে যাবে না, জান্নাতে যাওয়ার প্রতিবন্ধকতা কি কি, ঈমান থাকার পরেও অনেকগুলা কাজ আছে, আমি একটা একটা করে বলবো, যতটুকু বলা যায় আজকে এতটুকুই বলবো। আগামী জুমা নিয়ে, জুমাতে আর এটা নিয়ে আমি কথা বলার ইচ্ছা আমার নেই। বাকিগুলো আপনারা নিজেরা পড়াশোনা করবেন, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখবেন, তাহলে আস্তে আস্তে করে আপনারা নিজেরাই জানতে পারবেন। এক নাম্বার, ঈমান থাকা সত্ত্বেও জান্নাতে যারা যাবে না বা জান্নাতে যাওয়ার পথে প্রতিবন্ধকতা হলো সালাত তথা নামাজ আদায় না করা এবং অভাবগ্রস্ত লোকদেরকে কিছু খেতে না দেওয়া। কি বলছি বলেন? নামাজ আদায় না করা, বলেন নামাজ আদায়, ঈমান আছে, কথা কয় না, কি আছে? আলুর ব্যবসা করে, মসজিদে আসে নাই, গত এক সপ্তাহ মসজিদে দাঁড় কাছে না, মসজিদের পাশের দোকান, আবার কেউ দেখিয়েন মনে কষ্ট নিয়ে না, উনি শুনলেও বুঝাই দিয়েন, বলে এটা একটা উদাহরণ দিচ্ছি, এটা একটা কি উদাহরণ, বুঝার জন্য বলছি। উনি মসজিদের আসে নাই, নামাজ পড়ে নাই, তবে লা ইলাহা, আরো জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অন্তরে বিশ্বাস নিয়ে মানুষকে শুনিয়ে যদি বলে ফাহুয়া মুসলিম, সে মুসলিম, তার ঈমান আছে। তবে সে কি করে না? বলেন না, সে কি করে না? এই নামাজ আদায় না করার কারণে ঈমান থাকা সত্ত্বেও সে জাহান্নামী। কথাটা নাউজুবিল্লাহ কইতেন না, সবাই বলতেন না, আরেকটু জোরে বলেন। এখন এটা আলুর ব্যবসা যে করে তার কথা বলছি, বাকি ব্যবসায়ীরা, এটা আমি বললাম আর কি একটা, এরকম ছোট ব্যবসায়ী থেকে যত বড় ব্যবসায়ী হোক, ব্যবসা করুক বা না করুক, যে ব্যক্তি ঈমান থাকা সত্ত্বেও সালাত যদি আদায় না করে, নামাজ যদি আদায় না করে এবং অভাবগ্রস্ত ব্যক্তিকে যদি কিছু খেতে না দেয়, তাহলে সেই লোকটা জাহান্নামে যেতে হবে, সে জান্নাতে প্রবেশ করবে না। এটা নবী বলেন নাই, বলেছেন স্বয়ং আল্লাহ। কে বলেছেন বলেন? কোরআনুল কারীমের সূরা মুদ্দাসসিরের ভিতরে এসেছে, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে তারা একটু ঘোরার জন্য জাহান্নামের কাছে যাবে। জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার পরে একটু দেখার জন্য কোথায় যাবে ভাই বলেন? গিয়ে তারা জাহান্নামে কারা কারা আছে ওদেরকে দেখবে, গিয়ে তারা জাহান্নামের লোকদের সাথে কথা বলবে। কি কথা সেটা একটু শুনুন, সবাই আছেন তো? কেমন শুনেন, এটা কি নবীর কথা বলতেছি না আল্লাহর কথা বলতেছি?
ফি জান্নাতিন ইয়াতাসাআলুন, ফি জান্নাতিন, জান্নাতের মধ্যে, ইয়াতাসাআলুন, জিজ্ঞাসাবাদ করবে একজন আরেকজনকে, আনিল মুজরিমিনা, গুনাহগার লোকদেরকে। জান্নাতি লোকেরা জিজ্ঞাসাবাদ করবে গুনাহগার লোকদেরকে। কি বলবে? মা সালাকাকুম ফি সাকার। জান্নাতি লোকেরা গুনাহগার যারা জাহান্নামে আছে তাদেরকে বলবে যে কিসে তোমাদেরকে, সাকার মানে জাহান্নাম, কিসে তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে আসলো? আমরা তো দেখছি তোমরাও ইমানদার, আমরাও ইমানদার, তোমরাও আল্লাহকে বিশ্বাস করতে, আমরাও আল্লাহকে বিশ্বাস করতাম। তোমাদের মাথায় টুপি দেখেছি, আমাদের মাথায় টুপি ছিল, তোমাদের মুখেও দাড়ি ছিল, আমাদের মুখেও দাড়ি ছিল। দেখছি তো আমরা সবাই একই দলের লোক, একই দলের লোক হওয়ার পরও তোমরা কেন এখানে আর আমরা কেন এখানে? তখন জাহান্নামী লোকগুলা ওইখান থেকে তাদেরকে বলবে কলু, আল্লাহ বলেন কলু, কলু মানে জাহান্নামীরা, কলু মানে কারা বলেন না, কলু মানে কারা? জাহান্নামীরা বলবে, কাকে বলবে? জান্নাতীদেরকে বলবে আলাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা তোমাদের দলে ছিলাম ঠিক, তবে আমরা নামাজ আদায়কারী ছিলাম না। আস্তে বলছে নাউজুবিল্লাহ, তারা আরো আস্তে করে নাউজুবিল্লাহ। আমরা তোমাদের দলের লোক, আমরা ইমানদার ঠিক ছিলাম, আমাদের ইমান ঠিক ছিল, সব ঠিক ছিল, তবে আমরা কি আদায় করি নাই? আর কি ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আর আমরা অভাবগ্রস্ত যারা ছিল তোমাদের সাথে চলছি ফিরছি, তোমাদের দলে থাকার পরও যারা অভাবী ছিল তাদেরকে আমরা কখনো কিছু খাইতে দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতি লোকেরা যখন জাহান্নামী লোকদেরকে এই কথাটা বলবে তখন জাহান্নামীরা তাদেরকে এই কথাই বলবে। আর কি বলবে? ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা সালাত তো আদায় করি নাই, অভাবীদেরকে তো খেতে দিই নাই, বাকি আমরা কি করছি? ব্রিজের উপরে বসে বসে, চা দোকানের কোনাতে থেকে থেকে, ওই যে বিল্ডিং এর ছাদে উঠে রাতের অন্ধকারে দিনের আলোতে বিভিন্ন জায়গাতে আমরা কয়েকজন বসে বসে আমরা বিভিন্ন বিষয়ে শুধু আলোচনার সমালোচনাই করেছিলাম। আলোচনা আর কি তারা নাই, আলোচনা আর কি করছিলাম আমরা? এটাই করেছিলাম। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, মূলত আমরা যদিও বলেছিলাম আমরা পরকালকে বিশ্বাস করে, কিন্তু আসলে আমাদের কথাবার্তায় যা কিছু হয়েছে কর্মের দ্বারা প্রমাণিত হয়েছে আমরা দিনকে বিশ্বাস করি নাই। ফলে হাত্তা আতানাল ইয়াকিন, এরই পাকে আমাদের কাছে ইয়াকিন চলে এসেছে। এই ইয়াকিন মানে দৃঢ় বিশ্বাস, এখানে দৃঢ় বিশ্বাস হবে না, এখানে ইয়াকিন মানে হচ্ছে এরই পাকে আমাদের কাছে মৃত্যু এসে হাজির হয়ে গেছে। এরই পাকে আমাদের কাছে মৃত্যু এসে কি হয়ে গেছে? প্রিয় হাজিরিন, এখন এই আয়াত থেকে আমরা কি পেয়ে গেলাম? এই আয়াতগুলো থেকে আমরা পেয়ে গেলাম ঈমান থাকা সত্ত্বেও নামাজ যদি আদায় না করে, শব্দটা বলেন তো ভাই, আমাদের মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় বেশি অপরাধী লোকের সংখ্যা হচ্ছে বেনামাজি। আপনাদের এই মুহূর্তে এখন আপনারা আল্লাহ যাইতে ধরে আবার আমার ফিটে ফাটাই দেয় নাই, ফিটলো কিছু হইতো না, ফিটবো নি না, ফিটার এত কথা নয়। আবার খেয়াল রাখবেন, অপরাধীরা যদিও সাহস দেখায় কিন্তু মন দুর্বল, এতটা কথা কয় না। যদিও কি দেখায়, বলেন না, বলেন না ভাই, বলেন, যদিও কিন্তু আসলে ভিতরে গিয়া, সুতরাং অসুবিধা নাই। আপনি এই মুহূর্তে প্রত্যেক মসজিদে ওয়াজ চলেননি, তারা কথা বলেন, জোরে বলেন, ওয়াজ চলে? এই ওয়াজ মানে কি? খুতবা তো। এই ওয়াজ মানে খুতবা না? জুমার নামাজে কোরআন শরীফের বিধান কি? কোরআন শরীফের বিধান হচ্ছে জুমার আজানে পরে বেচা কিনা বন্ধ। এখন এই বাজারে হিন্দু দোকানও আছে, মুসলমানের দোকানও আছে, আছেননি? আছেন বলেন? এখন কি শুধু হিন্দু দোকান খোলা না মুসলমানের দোকানও খোলা আছে? এমনও তো হবে জুমার আজা কি বলে ইকামত শুরু হয়ে যাবে, এরপরও হয়তো বন্ধ করি করি বলে বন্ধ করতে পারত না। কি কথা বলেন, ঠিক কি না? এটা তো হচ্ছে জুমার ক্ষেত্রে। বাকি জুমার দিন ছাড়া জোহর, আসর, মাগরিব, এশা কোন দিকে চলে গেছে তার কোনো খবর নাই। মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি বড় অপরাধী বলি না আমি শব্দ কি বলছি? সংখ্যায় বেশি অপরাধী হচ্ছে কি? চোরের সংখ্যা কম। সব বেনামাজি কি চোর নেই? আরে ভাই জোরে বলেন, সব বেনামাজি বেনা নামাজ পড়ে না, তবে হাতে চুরিও করে না। কিন্তু চোর বেনামাজি, চোর বেনামাজি, এ বেনামাজি সে একে তো বেনামাজি যদি চুরি করে তাহলে ডাবল অপরাধ, আর চুরি করে না কিন্তু সে বেনামাজি। এভাবে বেনামাজির সংখ্যা হিসাব করতে গেলে কম হবে না বেশি হবে বলেন? তাহলে মুসলমানের মধ্যে অপরাধীর সংখ্যা বেশি হচ্ছে কি বেনামাজি। প্রিয় হাজিরিন, নামাজ এটা তো এমন একটা বিষয়, গুরুত্বের ব্যাপারে যদি বলতে যাই, আপনারা জানেন, হাদিস আপনারা শুনেছেন, মান আকামা সালাতা ফাকাদ আকামা দ্বীন ওয়া মান তারাকা সালাতা ফাকাদ হাদামা দ্বীন। যে ব্যক্তি সালাত আদায় করলো বা সালাত প্রতিষ্ঠা করলো, মূলত সে দ্বীন কায়েম করেছে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু সুন্দর করে বলেন সুবহানাল্লাহ।